এক লাকড়িতে 3 দিন চলে।
সম্মানিত প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একটা চায়ের দোকানে অবস্থান করতেছি। যদি এই চায়ের একটা গ্রামের মফস্বলের সামান্য একটি চায়ের দোকান, কিন্তু এই সামান্য চায়ের দোকানেও কিন্তু আমি আপনাদের একটি আকর্ষণীয় জিনিস দেখাবো বিধায় সে আশাবাদ ব্যক্ত করে কিন্তু আপনাদের সামনে আজকে সংযুক্ত হলাম ছোট্ট একটু ভিডিও নিয়ে। তো আপনি যা বলতেছিলেন যদি একটু বলেন।
না, এই যে দেখেন, এই যে চাষটল, এই চাষটলে একটা লাকড়িতে 3 দিন পর্যন্ত এক লাকড়িতে চা জ্বালানো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। মানুষ তো প্রতিনিয়ত একের পর এক লাকড়ি দিতেই থাকে, চা জ্বলতেই থাকে।
চা জ্বলতেই থাকে, কিন্তু এই চাষটলে ভিন্ন একটা পরিবেশ, ভিন্ন একটা মানে একটা লাকড়িতে 3 দিন পর্যন্ত চা চলে।
আচ্ছা, আচ্ছা।
আর কোনো লাকড়ি দেওয়া হয় না। আর দেখেন আপনি বিশ্বাস না করলে এই যে আর সামনে এসে দেখে নেন।
সম্মানিত দর্শক, আমি কিন্তু আপনাদের দেখাবো। দেখেন এখানে যারা ক্রেতা, যারা এসে দেশের একদম কোনো গ্যাস নয়, কোনো কিছু নয়, লাকড়ি দিয়ে যে স্পেশাল চা খাওয়া হয়, রং চা, তার একটি চায়ের দোকানে আপনাদের একটি দৃশ্য দেখাবো। দেখেন এখানে একটি বড় একটি গাছ লাকড়ি, এই দেখেন সুন্দর করে এখানে এই রশি দিয়ে সুন্দর করে বেঁধে দেওয়া হয়েছে। বেঁধে দেওয়ার পর দেখেন পুরো একটি লাকড়ি আজকে কয়দিন যাবত এটা ঢুকিয়ে রাখছে?
এটা 2 দিন যাবত ঢুকিয়ে রাখছে।
এটা 2 দিন যাবত এভাবে চা জ্বলতেছে এবং চা বিক্রি করতেছে। তো আমি আপনাদের দেখালাম, আপনারা আসলে এরকম কোনো ভিডিও দেখেছেন কিনা কখনো, বা কোনো চায়ের দোকানে বা কোনো চায়ের আড্ডা স্থলে আপনারা দেখেছেন কিনা? যদি দেখে থাকেন জানাবেন, আর যদি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। তো আমরা এই দোকানের সাথে একটু কথা বলবো দোকানদার, যে উনি এই পদ্ধতি কিভাবে পেলেন এবং কিভাবে এর উদ্ভাবন করলেন। তো ভাই, আসসালামু আলাইকুম। এটা ধরেন আপনি। সম্মানিত দর্শক, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর নয় এবং নতুন মানুষ। ফেসবুক প্ল্যাটফর্মে আমি অত্যন্ত সাধারণ, সাদাসিধে এবং একদম সিম্পল একজন মানুষ, ছোটখাটো localnews নিয়ে আপনাদের সামনে দাঁড়াই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি আপনার কাছে জানতে চেয়েছিলাম যে আপনি যে অভিনব পদ্ধতিটা পেয়েছেন, এই পদ্ধতিটা আপনি কিভাবে উদ্ভাবন করলেন এবং কিভাবে এটা কতদিন কিভাবে ধরে এইভাবে চালিতেছেন, যদি একটু জনগণকে বলেন।
এটা হলো বন্ধু চুলা।
বন্ধু চুলা, ইয়েস।
বন্ধু চুলার থেকে আমি লাকড়ি দিয়া জাল দিই, আর ওই সময়তে যা এই ডুমডামি যা পাই এটা ওইভাবেই পড়ে, এটা আমানি চলে।
আচ্ছা, তো এই আমান যে চলে, এটা কি নিভা যায় না, মানে বন্ধ হয়ে যায় না আগুন?
হ্যাঁ, বন্ধ করে রাখুন নাকি, রাত্রে বন্ধ করে তুই আবার সকালে এটাই চলে।
ওটাই পরে।
হ্যাঁ।
আগুন জ্বালানোর সময় কোনো প্রবলেম হয় না? যখন আপনি বন্ধ করেন, বন্ধ করে বন্ধ আপনি পানি তো ইউজ করতে হয়।
হ্যাঁ।
পানি ইউজ করলে আপনি যখন আবার নতুন করে জ্বালান, তখন কি কোনো সমস্যা হয় আগুন জ্বালাতে?
না, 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 কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় না। এভাবে এটা কতদিন যাবত জ্বলতেছে?
এটা আজকে 3 দিন যাবত জ্বলতেছে।
এভাবে জ্বলতেছে?
হ্যাঁ, এইভাবে জ্বলতেছে।
এবং এই লাকড়ির হিটে যে চা হয়, চা তো অনেক সুস্বাদু হয়।
হ্যাঁ, অবশ্যই হয়।
তা আপনি কতদিন? হ্যাঁ, হ্যাঁ,
আমি মোটামুটি 3 বছর ধরে এখানে দোকানদারি করতেছি। বহুত দূর দূরান্ত থেকে লোক এসে আমার এখানে এসে এই রং চা খায় যায়।
এই রং চা খায়। তো আপনার নামটা যদি একটু জনগণকে বলেন।
আমার নাম মোহাম্মদ ইসব আলী।
ইসব আলী, এবং স্থানটা বলেন।
বাহিরাচালা গ্রাম।
বাহিরাচালা গ্রামে জনাব ইউসুফ আলী বা ইউসুফ মিয়ার দোকানে রং চায়ের যে বিশ্লেষণ আপনারা শুনলেন, অবশ্য অবশ্য আপনারা দূর দূরান্তে চলে আসেন। অত্যন্ত সুস্বাদু কাঁচা লিগারে রং চা কিন্তু উনি বানিয়ে থাকেন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সুন্দর তথ্য দেওয়ার জন্য। তো এখানে আমরা অনেক দর্শক আছে, যে দর্শকদের সাথে আমরা একটু কথা বলবো। তো আপনি এই দোকানে চা খান তো নিয়মিত?
হ্যাঁ, জি, এই দোকানে নিয়মিত চা খাই।
তো এই দোকানে চা, এই যে একটা সুন্দর পদ্ধতি, এই পদ্ধতিটা আপনি কিরকম লাগছে?
এই পদ্ধতি খুব ভালো লাগছে। আর এই দোকানের চা খায় খুব সুস্বাদু পাই। আর আপনার অন্য অন্য দোকানের চেয়ে এই দোকানের চা খুব ভালো লাগে, রং চা। এই কারণে আমরা এখানে চা খাইতে আসি। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এখন ওনার সাথে একটু কথা বলবো, যদি আপনি একটু বলেন বিস্তারিত।
আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী।
আমাদের দিকে তাকিয়ে।
এটি আমাদের পল্লীগ্রাম।
এদিকে, এদিকে।
পল্লীগ্রাম, গলাচিপা বনের পূর্ব অংশ, গ্রামের নাম বাহারিয়াচালা।
এদিকে, এদিকে।
এখানে আমাদের ছোট্ট একটি চার দোকান আছে। এখানে প্রতিদিন লাকড়ি দিয়ে চা তৈরি করা হয় এবং নগদ পাতি দিয়ে তরুণ তাজা চা তৈরি করে দেওয়া হয়। এই চাগুলো খেতে অনেক সুস্বাদু। আপনারা যারা দেশবাসী এই সাক্ষাৎকার বা এই প্রতিবেদন দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকলো, যদি আপনাদের মন চায় এসে আপনাদের এই তাজা পাতির চা খাওয়ার জন্য, তাহলে এই লাইভে যোগাযোগ করবেন, এই ঠিকানায় যোগাযোগ করবেন। অবশ্যই এখানে এসে আপনারা নতুন নতুন চা খেতে পারবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আমি আপনাদের দেখাতে চেয়েছিলাম যে এরকম একটি পদ্ধতি চা বিক্রি করা হয়, যে চা উদরপুরে খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন চলে আসে। সম্মানিত দর্শক, আমি আপনাদের যতটুকু পেরেছি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অপরকে দেখার
সুযোগ করে দিবেন এবং সেই সাথে গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে আপনাদের সবারই দীর্ঘায়ু এবং সুস্থ জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং ভালো রাখবেন।